আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, বিবিএ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা বিবিএ পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইট থেকে দেখে নেব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। আজ চব্বিশ নয় দুই হাজার চব্বিশ এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এটি মূলত দেখুন, এই নোটিশটি দেখলে আপনারা স্পষ্ট হয়ে যাবেন যে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দুই হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল ও সমন্বিত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুলত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি বা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে তা পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে, অন্যথা আপত্তি ও অভিযোগ গ্রহণ করা হবে না। অর্থাৎ এক মাসের মধ্যেই কিন্তু জানাতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই নোটিশটি কিন্তু মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে আজ চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে প্রকাশ করা হয়েছে। আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফলটি দেখে নেবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।